আমের গাছ, এটা আমাদের গাছ। এই গাছে যে প্রচুর ইনকাম। আমরা আগেও এর ভিডিও বানাইছি। এই যে দেখুন, এটা কাঁচা অবস্থায় খাওয়া যায় না, খুব টক, কিন্তু পাকলে খুব মিষ্টি। এই যে দেখুন, এটা এটাতে মোট এই গাছে মোট দশ বারো মণ আম হয়। আর যদি এক মণ দুই হাজার টাকা দিয়ে বিক্রি করা হয় তাহলে মোট মোট হবে বিশ হাজার টাকা। আর এই যে দেখুন, এই যে এই আমের আম আম যদি আপনারা চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ও কমেন্টে হোয়াটসঅ্যাপ পেজে লিঙ্কে দেখবেন, পেয়ে যাবেন, সরাসরি ডেলিভারি করে দেবো আমরা। এই যে দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। না আজকে এই পর্যন্ত, তো আবার পরে দেখা হবে। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।